হাই বন্ধুরা, তো আমি দেখতে পাচ্ছি চলে এসেছি মামনকে নিতে। আর মামন এখন দেখতে পাচ্ছ শরবত করছে নাকি? কদিন ছিল একা একা?
একা কোথায় ছিলাম? আমার বাবু ছিল, মা বাবা ছিল, ভাই ছিল।
ওকে ওকে ওকে।
ও এখানে থাকতে পারবে না মামা, খাইছে না ভালো করে।
তো বন্ধুরা বুঝতেই পারছো মা কি বলছে, 4 দিন ছিল, 4 দিন এখানে রেখে গেছিলাম কেন মামুন একটু শরীর খারাপ ছিল বলে।
তাহলে তোমার জন্য মন খারাপ করেনি, সোনামার জন্য মন খারাপ করছিল।
জানি তো, জানি তো, ঠিক আছে।
আমার সোনা মা কি করছে?
তো এইমাত্র ঢুকলাম, বেরিয়েছি 10টার সময়। আর মাই সোনামাকে নিয়ে আসেনি, আমি একাই এসেছি। সোনামাকে রেখে দিয়ে এসেছি কেননা মামুনকে নিয়ে নিয়েই চলে যাবো। তো মামুনকে বলে দিয়েছিলাম যে মামুন তুমি রেডি হয়ে আমি আসবো আর নিয়ে চলে যাবো। তো দেখতে পাচ্ছ মামুন এখন রেডি হয়নি। তো মা তো রান্না বান্না করেছে, তো খাওয়া দাওয়া পরে বেরোবো আর কি। কখন ভাবছে
মায়ের আজকে দারুণ শরীর খারাপ, শুধু মাথা ঘুরছে আর বমি করছে।
কে মায়ের? ও
না না, বমি হয় না এখন আর।
আর হয়নি এখন।
না
সুমনা কেমন রয়েছে?
দিদির ঘর চলে যাবে বলে চলে এসে যাবো। আর একবার দেখা করে গেল, হয়তো বলেছে দেখ ঘর গেল দিদি আমার লেগে
কে? কোন দিদি? ও সুমনা।
সকালে এসেছিল। হ্যাঁ।
হ্যালো লেবু না হলে
না গো, লেবু না, লেবু ভালো হতো। নাই না মামা, শুভ
হুম।
তোমার ছবি দেখছে, হামি খাইছে বাবা।
কে শিবম ঘুমিয়ে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাত খেলে ওর মায়ের সাথে তো ঘুমোই যাবে।
হ্যালো
বাবা সবসময় বাবা।
মাহি বলছে যে বাবা ভাইয়ের হাসিটা খুব মনে পড়ছে আমার, আমাকে চলো কেন ওকে নিয়ে দাও বলছে।
আবার বেরিয়ে গেলাম, কদিন বন্ধ ছিল।
হুম হুম হুম।
আমরা ইনস্টাগ্রামে আলাদা ভিডিও করে
হাই বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ
না ফেসবুকে না ইনস্টাগ্রামে কোনো জায়গাতেই না,
চারটে দিদি ভাই আমাদেরকে দেখা করতে এসেছে। তো এই দিদি ভাইয়ের সাথে দেখা আমার সকালে হয়েছিল।
বলে দিচ্ছি না, সব কিছু বলে দিচ্ছি।
সে আর কি আরও দিদি ভাইদেরকে বলেছে নিশ্চয়ই যে আমরা আসবো কি ও আসতে চলেছে, তাই এই দিদি ভাইগুলো দেখা করতে চলে এসেছে। আর ও তো এক্ষুনি এলো, এসে এসে ফোন ঠিক করতে লেগেছে জল খেয়ে।
আমি নিতে এসেছি মামুনকে, ঠিক আছে, কিন্তু এরা যে চলে আসবে এটাই আমাদের কপাল যে দেখা করতে চলে এসেছে। খুব ভালো লাগছে যে সবার সাথে আড্ডা মারছে বসে বসে।
আমি সকালে শুনেছিলাম যে বোন আছে বা এখানে, ও বললো, ওর সঙ্গে দেখা হলো, তারপরে বললো যে দাদা আসবে। তারপর আমি আমার ননদদেরকে বললাম যে দাদা ভাই আসবে, তাহলে তোমরা যাবে। তখন ওরা বলছে ঠিক আছে, রান্না করতে হবে না, তাড়াতাড়ি চলো, দেখা হবে না। ওরা যদি বাড়ি চলে যায় আর কপাল থাকবে না দেখানোর, ঠিক আছে। ওই লেগে আরো মায়ের বাড়িতে রান্না করেছি। মা বলছে, মাকে বললাম তুমি রান্না করো, আমি খেয়ে যাবো, বাড়িতে কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ, ওই একজনের রান্না করে সবাইকে দিয়ে দেবেন।
বেশ।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখানে দেখতে পাচ্ছ সব রেডি। আর মামন তো রেডি হয়ে গিয়েছে।
আসে, হ্যাঁ কি করছে?
এই আমার বাবাটা, বাবালে বাবালে, তুমি বাড়ি যাবে? তুমি বাড়ি যাবে আমার সাথে? হ্যাঁ, বাহ বাহ বাহ, বাবা বাবা। দিদি বলছে যে আমার ভাইয়ের হাসিটা খুব মনে পড়ছে, খুব মন খারাপ করছে, কখন বাড়ি আসবে বলছিল। তাড়াতাড়ি চলো, মাই দিদি কাঁদবে না হলে। হ্যাঁ, বাহ বাবা, কি
হ্যাঁ দুধ খেয়েছে।
চলো রেডি,
দাঁড়া দাঁড়া, এটা গুছিয়ে দে, এটা গুছিয়ে দে।
চলো বাবা।
আমার কি
লাউ নিয়ে যাবো না,
ব্যাগটা ই কর, চেন লাগা
একা হবে না, একা শোনো
লে,
না না, ওই দেখো না, ভূত ফলাই দিয়েছে।
টান টান টান
না গো বাবা, দিও না, না না না, লাউ দিও না, ওকে বাঘ ভারী গয়তে পাবে না, পায়ে লাগা।
টান, কমপ্লিট নাকি?
হ্যাঁ,
এবার বেঁধে দিকে তালিয়ে হবে গাড়িতে।
কি বললে আবার?
কি কি নিলে,
ম্যাম জোর দেখলে তারাই বুঝলে।
না লাগবে, চলো হবে না, এটাকে ভালো করে বাঁধতে হবে।
কি কি নিয়েছে বলা, কি কি নিলে?
সুপার দড়িটা ছিল
আলু, পুঁই শাক, আর কি গুড়,
আর এখন ইয়ে তোমার ডিঙলে ফেলে হয়,
লাউ শাক।
গুড়
ডিঙলে হয় না, এখন ঝুড়ি লাগা আছে।
নিয়ে মায়ের বাড়ি যাওয়ার, এবার বাড়ি যাওয়ার সময় আবার মন খারাপ নাকি?
মন খারাপ করবি না, একদম মন খারাপ করবি না।
হ্যাঁ,
দেখি এগুলো বেশি খারাপ, বেশি অকল হয়, চোখে জল ঝরানো আর করা।
সেইটাই, আসার সময় তো লাফিয়ে লাফিয়ে চলে আসবে হাসতে হাসতে, আর যাওয়ার সময় তো কাঁদতে কাঁদতে যাবে।
হ্যাঁ
লাই মামন, চলো তাহলে চলো, মাহি কি করছে দেখি আবার।
তোমাদের দড়ি নিয়ে, তোমার দড়ি নিয়ে।
মেয়েরা ওই তাই হয় মেয়েদের, বুঝলে?
সেইটাই, ঠিক আছে, আবার আসবে না।
হ্যাঁ
আর
আর ওখানে দেখো বুঝলে, শরীরটা খারাপ তো,
না না, অবশ্যই অবশ্যই। তো বন্ধুরা, প্রায় কিছুদিন আগে তো আমরা এসেছিলাম, সবাই দেখেছিলে তোমরা। আর
কাঁদবি না, আমি কাঁদছি দেখ।
4 দিন হয়ে গেল যে মামনা এখানে ছিল, আজকে চলে এসেছি, মাহিকে রেখে দিয়ে এসেছি ঘরে।
হ্যাঁ ভালো হবে, সব ঠিক হবে।
আর কালকে রবিবার, কালকে তো নবদ্বীপ যেতে হবে, আমাদের মিট আপ আছে, তো ওই জন্য মামনকে নিতে এসেছি, মিট আপে যাবো বলে।
তোদের তো ফোনে দেখতেই পাই।
তো মিট আপে যাচ্ছি, অনেকে অবশ্যই তোমরা ভিডিও তো দেখতে পাবে, শেয়ার করবো। তো আজকে মামনকে নিতে চলে এসেছি। তো মামন দেখতে পাচ্ছ চোখের জল ছল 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 করছে।
কাঁদবে বলি এবার। হ্যাঁ গো বাবা, বাবা, হ্যাঁ বাবা, বাবা, বাহ বাহ।
না রান্না রান্না যেত ওই সে ধান কাটা গাড়ি পয়সা লাগবে, হাতে কাটতে পারবো না বুঝলে, তোমার বাবা পারবেই না, ঢুকে যাবে গাড়ি, ধান পাকলে গাড়ি ঢুকে যাবে।
মেশিনে মেশিন ঢুকেছে না? আমার বাবা পারছে না। নিয়ে এখন বললাম যে মেশিন ঢুকে, এখন ঢুকিনি, মেশিন ঢুকলে পরে ধানগুলো সব কেটে নিতে হবে।
আর ওই কোন মাঠে
হ্যাঁ,
আর আমি তো পারছি না, না আমি পারলে তো কোনো ব্যাপার ছিল না, আবার কোনো কিছু কাজে কিছু করতে পারছি না।
জানো তো
দিয়ে বাবা মেশিনের টাকা জোগাড় করছে, আমি আমার টাকা জোগাড় করছি, না ছাড়া বাবা দিয়ে দিত।
আমার বাবা
আর তো এখনো কিছু ভালো হয় নাই বুঝলে, ঘাটা এখনো ভালো হয় নাই, আছে কিছু কিছু।
তুমি বাড়ি যাবে? হ্যাঁ তুমি বাড়ি যাবে? দিদি বলছে ভাইয়ের জন্য খুব মন খারাপ করছে, মুখের হাসিটা খুব মিষ্টি লাগে আমার। তা বলছে
হ্যাঁ, পালা হট হট করলে হচ্ছে।
মাহি বলছে বাবা ভাইয়ের হাসিটা খুব মনে পড়ছে আমার। তো বন্ধুরা এখন প্রচন্ড রোদ দেখতে পাচ্ছ, প্রায় 1টা 1:30 বাজলো, আর এখনই বেরিয়ে গেছি ধরতে গেলে। এই ব্যাগ সব বাবা বেঁধে দিচ্ছে।
হ্যাঁ গো, বহুত অসুবিধা হবে।
কোথায় এই ঝুলিয়ে সব ভেঙে দেবে, ওজন কম আছে।
না ভাঙুক এগুলো, ভাঙুক, ভাঙবে না এগুলো।
কি হলো? এইটা এইটা এখানে দিতে হবে অ্যাঙ্গেলটাতে, এই অ্যাঙ্গেলটাতে, এইটা এখানে বেঁধে দিতে হবে।
হ্যাঁ এটা
তাহলে এইটা এর উপরে যদি ভর যদি পড়ে না ওটা কিন্তু হবে না, কিন্তু এইটা ওইখানে দিতে হবে অ্যাঙ্গেলে।
ওইটাই আমি বলছি।
হুম,
না আবার খুললো তাহলে।
খুলতে হবে, কিছু করার নাই। যা তার রোদ লাই,
হ্যাঁ গো, রোদ দেখো
না খুলে
প্রচন্ড রোদ।
আর ঠাঁই ছাদের উপরে।
না না ছিড়বে না, হুম হুম হুম, লালানো থাকবে, এটা কিছু হবে না।
হ্যাঁ
এখনো রাস্তা ফাঁকা থাকবে লাই মামুন, এখন রাস্তা ফাঁকা থাকবে।
হ্যাঁ আস্তে আস্তে খাল খুঁটোর দিকে যাবে না তাহলেই হবে।
হুম,
এই হাতগুলো কি অবস্থা হলো রে? তাহলে রানা তো ভারী ওজন চাপাইতেই পারতো না, আমাকে যদি গাড়িতে নিয়ে যেত।
কে রানা?
হ্যাঁ,
রানা পানা চালাচ্ছে, এত ভালো থাকবে ওরা
পারবো না, পারবো
তাহলে সেইটাই তো হচ্ছে কথা।
লেদিন লেদিন যেতাম আমার।
না, গাড়িতে চেপে গেলে স্পিড হয়ে গেলে কোনো বিয়ে লাগবে না।
না আবার খাল
এবার তো
দাঁড়াবো।
খুঁটো আছে না, খাল খুঁটো আছে না, বেড়া বেড়া হাঁটতে পারবে।
দাঁড়াবো না, বাম পারে ডান পারে তখনই গাড়ি, তখনই।
হুম,
তোকে বন্ধুরা সব রেডি হয়ে গিয়েছে, এবার আমরা বেরোবো। তো মামাকে নিয়ে চলে যাচ্ছি আমাদের বাড়ি।
পাতাটা ছিলবে ও পাতাটা,
না আমি গিয়ে পাতা খুঁজে দিয়ে।
তোকে বন্ধুরা তোমাদের পুরো ভিডিও দেখলে, দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
পাতাগুলো তাহলে এলে ছিলে ছিলে ছিলে।
এভাবে পাশে দেখো, সাথে দেখো, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সকালে ভালো থেকো আর সুস্থ থেকো।